দাহের আগেই মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য মেমারিতে। শ্মশান থেকে মহিলার দেহ নিয়ে গেল পুলিশ। রবিবার চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার মেমারিতে। দাহ তথা অন্তিম ক্রিয়া হওয়ার আগেই শ্মশান থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার করল মেমারি থানার পুলিশ। ঘটনাটি ঘটে মেমারি ১ নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের বড়র মাঝের পাড়া সংলগ্ন চাপড়া দিঘির পাড় শ্মশানে। মৃতার নাম প্রতিমা ক্ষেত্রপাল, বয়স ৩৮ বছর। স্বামীর নাম তপন ক্ষেত্রপাল ওরফে বাপি ক্ষেত্রপাল। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতার কাকার কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। সেই সময় শ্মশানে মৃতার দেহের অন্তিম ক্রিয়ার প্রস্তুতি চলছিল। তবে মৃতার পরিবারের পক্ষ থেকে কোনো প্রাথমিক ডেথ সার্টিফিকেট দেখাতে না পারায় দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয় ও পরিবারের দাবি, হৃদরোগে আক্রান্ত হয়েই প্রতিমা দেবীর মৃত্যু হয়েছে। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতেই ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় পুলিশ।
দাদা, আপনার নাম?
আমার নাম নকুড়াই।
কোথায় বাড়ি?
বড় মাঝে পাড়া।
এই ঘটনাটা এখানে কি হয়েছে?
এই ঘটনা, স্বাভাবিক ঘটনাটা হয়েছে, মানে আমাদের পাড়া প্রতি আমাদের বোমা হয়, উনি কাজে যায়, কাজে কোথায় যায় যেন, মানে চন্দ্রনগর, না চন্দ্রনগর কাজে যায়।
হুম। কি কাজ করেন?
কি কাজ করে সেটা ঠিক, সুপারি ফ্যাক্টরিতে কাজ করে, সুপারি ফ্যাক্টরিতে কাজ করে।
আচ্ছা।
দিয়ে ওখান থেকে আসার সময়, বাড়িতে আসার সময় ডিম কিনে নিয়ে আসে।
হুম।
ডিম কিনে নিয়ে এসে বাড়িতে ও রান্না করতে যায়। তখন হঠাৎ ওর বুকটায় একটু যন্ত্রণা হয়। দিয়ে ও স্বামীকে বলে, হ্যাঁ আমার বুকটায় যন্ত্রণা হচ্ছে, তাহলে কী করবো?
হুম।
তোর স্বামী তখন কী করেছে, গরম জল করে দিয়ে, গ্যাসে তো হতে পারে, ও স্বামী তখন গরম জল করে দিয়েছে। গরম জল করে দেওয়ার পর তখন মানে আরও কমছে না। তাহলে বলছে তাহলে একটু ঠান্ডা এনে দেবো, তাহলে একটা আবার ঠান্ডা এনে দিয়েছে। ঠান্ডা এনে দিয়ে তখন কিছু কমছে না, তখন খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বাড়াবাড়ি হতে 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 আর তো হাত পা ইয়ে করতে আর করতে তখন ইয়ে হয়ে যায়। 10 মিনিট টাইম পাইনি, 10 মিনিট টাইম পাইনি। তখন
তা আপনাদের ধারণা কি, কীভাবে মারা গেলেন?
আমার ধারণা তো স্ট্রোক হয়েছে, নাহলে কী করে হয়ে।
কি নাম ওনার?
ওনার নাম প্রতিমা ক্ষেত্রপাল।
প্রতিমা স্বামীর নাম?
তপন ক্ষেত্রপাল, তপন ক্ষেত্রপাল।
আর বিয়ে হয়েছিল কত বছর আগে?
বিয়ে হয়েছিল এটা কত বছর আগে সেটা তো ঠিক কত বছর হবে,
শ্বশুর বা আচ্ছা আচ্ছা, তা
ও মোটামুটি ধরুন না 40 বছর তো হবে বিয়ে হয়েছে, এটা আনুমানিক, আমি তো ঠিক জানি না ঠিক তাও।
আচ্ছা, তাহলে আচ্ছা, আর ইয়ে বাড়ি বাড়ি কোথায়? শ্বশুর বাপের বাড়ি
ওর বাড়ি কোথায়? মেমারি।
মেমারিতে, মেমারিতে বাড়ি।
হ্যাঁ
তাহলে এখন পুলিশ কেন এসেছিল?
পুলিশ এসছে, ওর কাকা বাঁকুড়ায় থাকে, বাঁকুড়া থেকে ও কাকা মানে আনুমানিক কে বলেছে নাকি যে ওকে মেরে দেওয়া হয়েছে। ও কাকা মানে ফোন করেছিল, ফোন করে আমাকে, আমি ফোন করলাম কাকাকে, ও কাকার কাছে নাম্বারটা নিয়ে বললো যে আমার ভাইজিকে মেরে দেওয়া হয়েছে। আমি মেরে দিয়েছে আপনি জানেন ঠিক মেরে দিয়েছে? বলছে না আমাকে বলেছে। আমি বলছি কে বলেছে? বলছে ঝর্ণা।
ঝর্ণাকে?
ঝর্ণাটা বলে ওর বোন হবে, যে মারা গেছে তার বোন।
বোন হবে। মানে এখন যে আপনারা শ্মশানে দাহ করতে নিয়েছেন সেই মুহূর্তে পুলিশ আসে, আর এখন এই ঘটনাটা ঘটলো এই মুহূর্তে।
হ্যাঁ পুলিশ আসে, এই ঘটলো। এখন
এখন দেহ কোথায় নিয়ে গেল? পুলিশে নিয়ে গেল।
এখন পোস্টমর্টম করতে পুলিশ নিয়ে চলে গেছে, থানায় নিয়ে গেছে, থানা থেকে মানে ইয়েতে নিয়ে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমরা চাইছিলাম যে যার বডি যে কেস করেছে সে এসে তার বডিকে ইয়ে করে নিয়ে যাক। আমরা আর গ্রাম থেকে কিছু করতে চাই না। কেন আমরা তো জানি ও স্বাভাবিক, মানে এমনি স্ট্রোক হয়ে মারা গেছে।
হ্যাঁ, আপনারা ভেবেছেন স্বাভাবিক মৃত্যু এটা?
হ্যাঁ, স্বাভাবিক মৃত্যু হয়েছে।
কিন্তু এখন যে ঘটনা পুলিশ নিয়ে গেছে, ময়নাতদন্তের পরই দাহ করা হবে।
দাহ করা হবে।
ঠিক, আপনার নাম আর একবার বলুন।
নকুড়ায়।